আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার ওয়াহদানিয়ত প্রচার ও প্রসারের জন্য, দিন ধর্মের তালিম তালিমের জন্য, দিন ধর্মের দাওয়াতের জন্য আমি পৃথিবীর জমিনে খলিফা প্রেরণ করব। অতএব আল্লাহ খলিফা পাঠাবে। প্রথমে আসবে আদম আলাইহিস সালাম, উনি এসে ওনার আওলাদরা তোমাদেরকে ধরে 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 খেয়ে ফেলবে। এই কথা একটা মাছে শুনেছে, ওই মাছ সারা দুনিয়ার মাছগুলিকে বলে দিল। আল্লাহ সেটাকে অপরাধ মনে করলেন, এটাকে গীবত মনে করলেন। আল্লাহ জিবরিলকে বলেন, হে জিবরিল, খোদার কুদরতের দরবার থেকে একটা কাঁচি নিয়ে যাও, এই কাঁচি নিয়ে মাছগুলির জিহ্বাগুলি কেটে ফেলো। এরা কেন আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, এটা তো গীবত। এই কারণে একটা মাছ, যে মাছের কাছে কোনো জ্ঞান নাই, যে মাছের কাছে কোনো বুদ্ধি নাই, যে মাছের কাছে কোনো ব্রেন নাই, শুধু আমার মুস্তাফার বিরুদ্ধে একটা কথা বলার কারণে, যদি গীবত করার কারণে কিয়ামত পর্যন্তের জন্য মাছ থেকে যদি জিহ্বা আল্লাহ কেটে ফেলে, আর মুস্তাফার উম্মতরা সারা জিন্দেগি ভর গীবত করবে, তাদের শাস্তি কি হতে পারে?
কি বাটি আর রাসূল ধমক দিয়ে আয়েশা সিদ্দিকারে, খবরদার, বা আল্লাহর সৃষ্টি এভাবে খন না নিয়ে গীবতের সমপর্যায়, গীবতের কি সমপর্যায়। আল্লাহর হাবিব হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বিবি অলরে, নবীর আওলাদ অলরে, নবীর মেয়ে অলরে, পরিবার পরিজনরে, সাহাবায়ে কেরাম অলরে সতর্ক দি, সতর্ক বাণী দি। কারণ ইন কবিরা গুনাহ, ইন কি গুনাহ হয় না? তারা নামাত দিন কি গুনাহ হয় না? কবিরা গুনাহ। গীবত খদে খনিকিয়ার অবর্তমানে হতা হয়, খনিকিয়ার অবর্তমানে কি হন? তারা নমাত অবর্তমানে মানুষ ইবে খারাপ আছে, মানুষ ইবে খামিয়ে নিলে কি দেয়, মানুষ ইবে অ্যাবসেন্ট, আরেকজনের বালা হল বেলে আই কি করি কিল্লাই কই কইতার না, সাবর হইতে সাব মানুষ ইবারে দেন না পারে, মানুষ এবারে কি করি না পারে। তো এবার বিরুদ্ধে একখানা করি নে, একখানা ফুতানা এক চামচ দিলি সাব একখানা খুশি নইব না, তারা নমাতে খুশি নইব। এই ইয়ানোর খদে ইসলামী শরীয়তের পরিভাষায় গীবত। ইয়ানোর কি হদে? ইয়ানোর হদে গীবত, সমালোচনা। ইয়ানুতুন ইয়ানুতুন বিরত তন ফুরিব, ইয়ানুতুন সতর্কতন ফুরিব। কারণ ইসলামের প্রথম যুগে ইসলামের প্রথম যুগে সাহাবা ইকরাম মক্কা মদিনায় বসে বসে জান্নাতের সুগন্ধি পেতেন। সুবহানাল্লাহ বলেন। এরা জান্নাতের কি পেতেন? ওয়া জান্নাতের সুগন্ধি পাইতো হন, জান্নাতের কি পাইতো দে? এখনো জান্নাতের খুশবু দুনিয়া তাইর, এখনো জান্নাতের খুশবু দুনিয়া, তারা নমাতদের জান্নাতের খুশবু দুনিয়া, জান্নাতের খুশবু ইয়েন।
আর আনো ফাদ্দি জান্নাতের খুশবু না আর আনো ফাদ্দি, কিন্তু জান্নাতের খুশবু যারা ফনর ইতারা অদ দে জান্নাতের খুশবু বে বুমবড়াত বে তাহাজ্জুদের নামাজের সময় বুমবড়ার, ফজরের নামাজের ওয়াক্তের মধ্যে জান্নাতি খুশবু বে বুমবড়ার বে মেশকো আম্বরস্তনা বেশি সারা দুনিয়ার মতোয়ারা করে ফেলি এই জান্নাতি খুশবু বে ছড়ার, কিন্তু আর জান্নাতের সুগন্ধি এন নফায়। সাহাবায়ে কেরাম আর রসুলের দরবারত আরজ করে দিয়া রাসূলুল্লাহ এ খুশবু পাইতাম দে, আস্তে আস্তে খুশবু বে জারগো কা আর খুশবু নফারিকা। তো আর রসুল হদে সারা দুনিয়া গান কুত্তো ফসার মতো দুর্গন্ধ কি, আর রসুল হদে সারা দুনিয়া গান কুত্তো ফসার মতো কি গিয়ে দে, কুত্তো ফসিলি গন্ধ কেন বাইর? হ্যাঁ মে তো জালি নাকত মাদি টিস্যু দে ইয়া তো না বেশি গন্ধ কুত্তো মারার বাইরে তো না, গরু মারার বাইরে তো না, মানুষ মরে দিলি বাইরে তো না। হ্যাঁ তো আর পেয়ারা রসুল হদে এই দুনিয়ার মানুষ হলে একজন অপরজনের গীবত সমালোচনা এইভাবে এই এইভাবে মিথ্যে গল্প গুজব এগিন গতি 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 ইতারা তুম ফসা হতাম জবান তুম বাইরে হইতে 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 ইতারার জবান ফসে গিয়ে সারা দুনিয়া গান দুর্গন্ধ গিয়ে এই দুর্গন্ধের কারণে ওনারা জান্নাতের খুশবু বনো পাইছে গুণ গীবতে ভরি গিয়ে সারা দুনিয়া। হযরত আবু আব্দুল্লাহ ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি জিবে বুখারী শরীফ লিখি, সুবহানাল্লাহ, জিবে বুখারী শরীফ কোরআন শরীফ জান তিরিশ পারা, বুখারী শরীফ কি হন ইতারা নমাতে বুখারী শরীফ কি হন তিরিশ পারা। এই বুখারী শরীফ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফ দীর্ঘকাল এই বুখারী শরীফ ইনি লিখেছেন, সংকলন করেছেন, যেখানে যেখানে মিশর গিয়েছেন, সিরিয়াতে গিয়েছেন, ইরাকে গিয়েছেন, এভাবে ইয়ামনে গিয়েছেন, যেখানে যেখানে আমার রসুলের
হাদিসে পাক আছে, ওখানে গিয়ে গিয়ে আমার রসুলের হাদিসে পাক গুলি উনি এনেছেন। আনতে আনতে তিন লক্ষ সাত লক্ষ হাদিসে পাক উনি জমা করেছেন। এই সাত লক্ষ হাদিসে পাক থেকে উনি বাছাই করে করে সাত লক্ষ হাদিসে পাক থেকে বাছাই করে করে তিন লক্ষের মধ্যে আনলেন। কিন্তু সময়ের প্রেক্ষাপটে কাগজের প্রেসের খরচ বেশি হওয়ার কারণে এ কারণে তিনি এই তিন লক্ষ হাদিস ইনি কিতাবের মধ্যে সংযোজন করতে পারে নাই। অর্থের ক্যাপাসিটি অনুযায়ী তিনি তকরার হাদিস সহ সাড়ে সাত হাজার হাদিস পাক বাছাই করা ওখান থেকে এই বুখারী শরীফের মধ্যে লিপিবদ্ধ করেছেন। এটা তিরিশ পারা বুখারী শরীফ হয়ে গেল। আমার নবী বলেন এটা ইমাম বুখারীর কিতাব নয়, এটা হলো আমি মদিনাওয়ালা নবী মুস্তাফার কিতাব। উনি যখন একটা হাদিস পাক ইনি যখন তার কিতাবে লিখতেন, লেখার সময়ে ইনি একবার গোসল করতেন, এরপরে আতর লোব্বা লাগাতেন। আতর লোব্বা লাগানোর পরে উনি দুই রাকাত নফল নামাজ আদায় করতেন। আদায় করার পরে মদিনার সরজমিনে আমার নবীর রোজা শরীফের দিকে উনি মুরাকাবা করতেন। আমার জিন্দা নবী যখন বলে দিতেন এটা আমার হাদিস, তখন রাসূল পাককে জিজ্ঞেস করে করে উনি এই হাদিসে পাকটা লিখতেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত, রাবেতার মহাসচিব আল্লামা ইকবাল হোসেন কাদরি সাহেব কেবলা। আরো জোরে আল্লাহ কবুল করুক, আমিন হন, আরো জোরে হন। তাইলে যতবার এই হাদিস পাকগুলি তিনি লিখেছেন ততবার আমার দয়াল নবী মুস্তাফাকে দেখেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আমি দুনিয়ার জমিনের মানুষ, নবীর উম্মত, আমি নবীর উম্মত। আমার অনেক অপরাধ থাকতে পারে, অনেক দোষ থাকতে পারে, এটা অসম্ভব নয়, কিন্তু আমি একটা ব্যাপারে নিশ্চিত দিতে পারি, কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে যেই সমস্ত বিষয়ে আল্লাহ আমাকে প্রশ্ন করবে, আমার অপরাধ থাকতে পারে, কিন্তু আল্লাহ আমাকে গীবত সম্পর্কে প্রশ্ন করতে পারবে না। অর্থাৎ ইমাম বুখারী নিজের জীবনে কারো গীবত করে নাই। এ কারণে ওনার জবান থেকে মুস্তাফার হাদিস পাক বের হয়েছে, যিনি জীবনে কারো সমালোচনা করে গীবত করে নাই। পেয়ারা হাজরিন, আদম আলাইহিস সালামকে যখন তৈরি করলেন, তখন আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে শয়তান ইবলিস দেখে আল্লাহ পাক বলেন, ও ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা। আল্লাহ যখন আদমকে সিজদা করার কথা বললেন, সমস্ত ফেরেশতারা সিজদা করলো, ইবলিস সিজদা করলো না। ইবলিস বললেন, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ তুমি আমাকে বানিয়েছো আগুন দিয়ে, আদমকে বানিয়েছো মাটি দিয়ে। আগুন কেমনে মাটিকে সিজদা করে? আমি পারবো না। শুধু পারবো না এই কথা বলে শেষ হয় নাই। সেই ইবলিস ওখান থেকে আসমান থেকে দুনিয়াতে এসে সাগর মহাসাগরে গিয়ে ইবলিস মাছদেরকে, সাগরের মাছদেরকে বলে দিল, হে মাছ, তোমরা সাগরে অবস্থান করছো, তোমাদের জন্য দুঃসংবাদ। দুঃসংবাদ হলো ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার ওয়াহদানিয়ত প্রচার ও প্রসারের জন্য, দিন ধর্মের তালিম তালিমের জন্য, দিন ধর্মের দাওয়াতের জন্য আমি পৃথিবীর জমিনে খলিফা প্রেরণ করব। অতএব আল্লাহ খলিফা পাঠাবে। প্রথমে আসবে আদম আলাইহিস সালাম, উনি এসে ওনার আওলাদরা তোমাদেরকে ধরে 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 খেয়ে ফেলবে। এই কথা একটা মাছে শুনেছে, ওই মাছ সারা দুনিয়ার মাছগুলিকে বলে দিল। আল্লাহ সেটাকে অপরাধ মনে করলেন, এটাকে গীবত মনে করলেন। আল্লাহ জিবরিলকে বলেন, হে জিবরিল, খোদার কুদরতের দরবার থেকে একটা কাঁচি নিয়ে যাও, এই কাঁচি নিয়ে মাছগুলির জিহ্বাগুলি কেটে ফেলো। এরা কেন আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, এটা তো গীবত। এই কারণে একটা মাছ, যে মাছের কাছে কোনো জ্ঞান নাই, যে মাছের কাছে কোনো বুদ্ধি নাই, যে মাছের কাছে কোনো ব্রেন নাই, শুধু আমার মুস্তাফার বিরুদ্ধে একটু কথা বলার কারণে যদি গীবত।
করার কারণে কিয়ামত পর্যন্তের জন্য মাঝ থেকে যদি জিহ্বা আল্লাহ কেটে ফেলে, আর মুস্তাফার উম্মতরা সারা জিন্দেগি ভর গীবত করবে, তাদের শাস্তি কি হতে পারে? ঠিক কিনা বলেন? এ কারণে আমার নবী বলেন, আমি যখন মেরাজে যাচ্ছিলাম, যেতে যেতে এক পর্যায়ে গেলাম, আমি দেখতেছি আমার কিছু নাফরমান উম্মত, এরা এরা তাদের জিহ্বা আঁচড়াচ্ছে, এরা জিহ্বা দাঁত দিয়ে জিহ্বাগুলি কেটে ফেলতেছে, দাঁত দিয়ে কামড়িয়ে কামড়িয়ে। আমি রাসূল জিবরিল আমিনকে জিজ্ঞেস করলাম, মান হাউলাম, এরা কারা? তখন জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার নাফরমান উম্মত, যারা দুনিয়াতে গীবত সমালোচনা করত। এই কারণে ওয়ালা ইয়াগতাবু বা'দাকুম বা'দা, তো খবরদার তোমরা একজন অপরজনের বিরুদ্ধে গীবত করবে না, সমালোচনা করবে না। কেন? যে আয়ুহিব্বু আহাদুকুম লাহমা আখিহিল মাইতা ফাকারিহতুমুহু, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? বলেন না, পছন্দ করো না? যেদিন আমি মৃত্যুবরণ করব, আপনি মৃত্যুবরণ করবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত মৃত ভাইয়ের মাংস আপনার সামনে উপস্থিত করবে, আপনাকে খেতে দেবে, এগুলি আপনার মৃত ভাইয়ের মাংস, আপনি ভক্ষণ করুন। আল্লাহ মৃত ভাইয়ের মাংস কিভাবে খাবো? এটা তো হারাম, এটা কোনো কোনো প্রকারে মানা যায় না। আল্লাহ কিভাবে মানা যায়? মানুষ কি মানুষের মাংস খায়, মৃত ভাইয়ের গোশত খায়? আল্লাহ বলেন, তাইলে যদি এটাকে অপছন্দ করো, তাহলে কেন তুমি দুনিয়াতে গীবত করেছ?
এই গীবতটা জেনা থেকে, ব্যভিচার থেকে, অন্যান্য অপরাধ থেকে কঠিনতম একটা বড়
অপরাধ হলো গীবত। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না, ঠিক কিনা? শেষ কথা, আমার শেষ কথা হলো যে আমার শেষ কথা হলো আমার প্যারা নবী মুস্তাফা সরকার কায়নাত আমার নবী বলেন, আন ইবনে উমর আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুস্তাকবিলুল মাশরিকি ইয়াকুলু ইয়াকুলু আলা ইন্নাল ফিতনাতা হা হুনা, আলা ইন্নাল ফিতনাতা হা হুনা মিন হাইসু ইয়াতলু করনুশ শাইতান, রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। আমার রাসূলের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর, ইনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার রাসূল পূর্ব দিকে মুখ করে আমার নবী বসলেন। বসার পরে আমার নবী বলেন, আলা ইন্নাল ফিতনা হাহুনা। হে আমার সাহাবীরা, তোমাদেরকে বলছি, এই যে এটার নাম হলো নজদ, এই জায়গার নাম হলো নজদ, এখান থেকে ফিতনা বের হবে, ফিতনা আবিষ্কার হবে এখান থেকে। আমার পেয়ারা নবী এখান থেকে বলেছেন ফিতনা বের হবে। আলা ইন্নাল ফিতনা, আলা হচ্ছে হরফে তানবীহ, সতর্ক করার জন্য, হুঁশিয়ারি করার জন্য। আরবি গ্রামারে একটা অক্ষর আনতে হয়, একটা হরফে তানবীহ আনতে হয়, এটা হলো আলা। আমার রাসূল বলেছেন এখান থেকে নজদ থেকে ফিতনা বের হবে, এখান থেকে ফিতনা বের হবে। এরা বলবে নবী গায়েব জানে না, এরা বলবে নবী হাজির নাজির না, এরা বলবে নবী নুরুন নবী না, নবী জিন্দা নবী না, নবীর নারে রিসালাত বলা যাবে না, নবীর স্লোগান ফালতু স্লোগান, নবীকে কাউবয় বলবে, নবীকে কাউবয় বলবে, নবীর বিবিকে ইনটেক নয় এই রকমের বলবে। এইগুলো ফিতনা সর্বপ্রথম এই দুনিয়ার জমিন থেকে এই ফিতনা বের হবে নজর থেকে। আমার হুজুর রাবাতার মহাসচিব উনি অনেক আগে একটা কিতাব লিখেছিলেন, হক বাতিলের পরিচয়। এই কিতাবের মধ্যে এই কথাটা স্পষ্টভাবে উনিও লিখেছিলেন।
সুবহানাল্লাহ। হুজুর এই না ছাত্র জীবন পরীক্ষা দেয় আর হুজুর হত লিখে এখন আল্লাহ জানে। আই বই পরীক্ষা তো হতে ইবে এখন বাজারত আছে না এখন আছে না?
নজদে এই ফিতনা ওখান থেকে বের হবে। এই কারণে আমার নবী বলেন, এই নজর থেকে শয়তানের শিং উঠবে। শয়তানের কি উঠবে বলেন না? শিং উঠবে। এই কারণে নজদের জন্য আমার নবী দোয়া করে নাই। আমার নবী ওই দিকে তাকালে আমার নবীর মন খারাপ হতো, আমার নবীর মন মলিন হতো, আমার নবী আফসোস করতেন নবীর ধর্ম ওইখান থেকে নবীর ধর্মকে ধ্বংস করার পায়তারা চলবে, আমার নবীর শরীয়তকে এখান থেকে ধ্বংস করার পায়তারা চলবে। সর্বপ্রথম ফ্যাক্টরি ছিল ওইখান থেকে আব্দুল ওয়াহাব নজদি, বড় শয়তান, এ শয়তান ওখান থেকে ফিতনা আবিষ্কার করলো। এই শয়তানের গোষ্ঠী সারা দেশের মধ্যে পৃথিবীতে ছড়িয়ে পড়ে আছে। এভাবে মিজান আজহারি কুজাহারে এ আব্দুল ওয়াহাব নজদির একজন সেলা সমন্ড, ঠিক কিনা? ঠিক কিনা বলেন না? অতএব আমরা সেই দিকে আমরা মন দেব না, সেই দিকে আমরা ভ্রূক্ষেপ করব না। বাবারা, মুরব্বীরা, আমরা ফিতনার দিকে যাব না। আল্লাহ আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করুক, জোরে বলুন না আমিন।
আরো জোরে বলুন না আমিন। পেয়ারা হাজিরিন, আমার পেয়ারা নবী মুস্তাফা বলেন, ইয়া আয়েশাতা লাউলা কওমকে হাদিসুন আহাদুহুম বিকুফরিন লে নাকাদাত আল কাবাতা ফাজআলতু লাহা বাবাইনি বাবুন ইয়াদখুলুন নাস ওয়া বাবুন ইয়াখরুজুনা, রাওয়াহুল বুখারী। আমার রাসূল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা রে, আমি তোমাকে বলছি, একেবারে একেবারে আমরা এমন অবস্থায় দুনিয়ার জমিনে এসে গেলাম, যারা যারা এখন নতুন মুসলমান হচ্ছে, এরা যদি কুফুরির নিকটবর্তী না হতো, এরা যদি কুফুরির নিকটবর্তী না হতো, আয়েশা রে তোমাকে বললা বলতেছি, আমার বাবা ইব্রাহিম খলিল আল্লাহর ঘর কাবা শরীফ বানানোর সময়ে যেভাবে তৈরি করেছেন, কখন ইব্রাহিম নবী চলে গেলেন, কখন ইসমাইল নবী চলে গেলেন, কখন ইসহাক নবী চলে গেলেন, সবার শেষে আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসলেন। ইব্রাহিম নবীর যুগে কাবা কেমন ছিল আমার নবী মুস্তাফা জানেন কি জানেন না? বলেন, জানেন কি জানেন না? আমার রসুল বলেন, হাতিমে কাবা, যেটা কাবার বাইরের অংশ, ও আমার আয়েশা, এই অংশখানা ইব্রাহিম নবীর যুগে কাবা শরীফের ভিতরে ছিল। কাবা শরীফে দুইটা দরজা ছিল, একটা দিয়ে মানুষ প্রবেশ করত, আর একটা দিয়ে মানুষ বের হতো। কিন্তু এইভাবে আর্থিক সংকুলনের কারণে, অর্থের অভাবের কারণে এইভাবে আস্তে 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 কাবা ঘরের এগারোতম যখন সংস্কার হচ্ছে, হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে আমি নবী মুস্তাফা কাবা ঘরের সংস্কারের কার্য আমি যখন শুরু করলাম, অর্থের অভাবের কারণে কাবা শরীফের একটা অংশ বাদ দিলাম, এটা গোল করে চক্কর দেওয়া হয়েছে, এটা হাতিমে কাবা, এটা কাবার অংশ। দুইটা দরজা থেকে একটা দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, একটা দরজা খোলা রাখা হয়েছে। হ্যাঁ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যদি ফিতনা না হতো, যদি ফাসাদ না হতো, তাহলে আমি তোমাকে বলে দিচ্ছি, আবার পুনরায় কাবা ঘরকে পূর্বের মতো তৈরি করে দুইটা দরজা দিয়ে কাবা ঘরকে সাজাইতাম। শুধু আমি এই কাজ থেকে বিরত আছি একটি মাত্র কারণে, এই কাজটা করতে গেলে আবার নতুন করে একটা কি হবে, ফিতনা হবে, নতুন করে একটা কি হবে, এটা নিয়ে ট্রল করবে মুনাফিকরা, ইহুদিরা, নাসারারা, খ্রিস্টানরা, এইভাবে নজদের এই গোষ্ঠীরা এইভাবে ট্রল করবে। আমি তাদের মুখকে তালা মেরে রাখার জন্য, এরা যেন ফিতনা ছড়াইতে না পারে, আমি কাবা ঘরকে এই অবস্থায় রেখে দিয়েছি।
অতএব
ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করতে হবে।
ফিতনা চলবে, ফিতনা দেখব, চোখে দেখব, কানে শুনবো, কিন্তু ওইগুলির দিকে মন না দিয়ে নিজের ইমানকে মজবুত রাখতে হবে।
ফিতনা চলবে, ফিতনা দেখবো, চোখে দেখবো, কানে শুনবো, কিন্তু ওইগুলির দিকে মন না দিয়ে নিজের ঈমানকে মজবুত রাখতে হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটাই হলো মূল কথা।
এটাই হলো মূল কথা।
ফিতনার যুগ, এই ফিতনা থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
ফিতনার যুগ, এই ফিতনা থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
ওলি আল্লাহর পথকে আসল পথ মানতে হবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ মানতে হবে।
ওলি আল্লাহর পথকে আসল পথ মানতে হবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ মানতে হবে।
পীর আউলিয়ার খানাকা থেকে ইসলাম পেয়েছি বলে এই বিশ্বাস রাখতে হবে।
পীর আউলিয়ার খানকা থেকে ইসলাম পেয়েছি বলে এই বিশ্বাস রাখতে হবে।
ওলি আল্লাহর পথেই আসল পথ উম্মত, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ।
ওলি আল্লাহর পথেই আসল পথ উম্মত, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ।
এটাই মেনে নিজের জীবনকে সাজাইতে হবে।
এটাই মেনে নিজের জীবনকে সাজাইতে হবে।
এটার নাম হলো ঈমান।
এটার নাম হলো ঈমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগিকে এইভাবে সাজানোর তৌফিক, ইসলামী দুর্গকে রক্ষা করার, নারায়ে রাসালাতের স্লোগান দেওয়ার পরিবেশ সৃষ্টি করার, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনাকে ঘরে ঘরে তৈরি করার তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুন, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগিকে এইভাবে সাজানোর তৌফিক, ইসলামী দুর্গকে রক্ষা করার, নারায়ে রিসালাতের স্লোগান দেওয়ার পরিবেশ সৃষ্টি করার, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনাকে ঘরে ঘরে তৈরি করার তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বহুত ওয়াজ করি ফেললাম।
মারহাবা মারহাবা। এতক্ষণ পর্যন্ত খুব সুন্দর মনোরম পরিবেশে অত্যন্ত শিক্ষণীয় কিছু বিষয় নিয়ে আমাদেরকে খুব সুন্দর তকরির।